আমরা মানুষকে কত কষ্ট দিই, কত আঘাত করি বাবা, আমরা যেন এইসব না করি, কারণ এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। এই যে এত বড় বড় অট্টালিকা, বাড়িঘর, এত আয়োজন, আপনি চলে গেলেই সব কিছু শেষ। আপনার জন্য কারো জীবন থেমে নাই।
আরে
আপনি চলে গেলে আপনার সবাই দেখবেন সবার মতো চলতেছে, তাহলে আপনার হিসাব আপনারই দিতে হবে। এই পৃথিবী যে প্রলয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এটা মানতে হবে। মানুষের প্রতি মানুষের এখন মানবতা কমে গেছে। মানুষকে এখন মানুষ খুন করে ফেলে, হত্যা করে ফেলে। পশু পাখির প্রতিও মানুষের একটা মায়া থাকে। পশু পাখিকে লালন পালন করলে আলাদা একটা মায়া জন্মে যায়, যে রে একটা মারলে আবার খাবার দেয়, ডাকে। কিন্তু এখন যে সমাজে আমরা দৃশ্যগুলো দেখি, মানুষকে পশু পাখির চাইতে ওয়ান টাইম ভাবে মাইরা ফেলতেছে। মানুষের মানবতা আজকে ভুলে গেছে মানুষ। সেই জায়গা থেকে কিয়ামতের ভূমিকা থেকে আমি একটি গান আগে রাখি, এরপর ইনশাল্লাহ কিছু কথা জিজ্ঞেস করব। ধন্যবাদ সবাইকে। ও মমিন ভাই, তোমার নাই বেলা নাই, কিয়ামতের কাল এসেছে, আখেরি জামানা এসেছে। কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। ও ভাই রে ভাই, তোমার নাই বেলা নাই, ও ভাই রে ভাই, তোমার নাই বেলা নাই, কিয়ামতের কাল এসেছে, আখেরি জামানা এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে।
ও মুমিন ভাই তোমার নাই বেলা নাই, ও মুমিন ভাই তোমার নাই বেলা নাই, কেয়ামতের কাল এসেছে, আখির জামানা এসেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে।
তুমি আমি ভাই ভাই ইসলাম ধর্মে কই, মানুষ মানুষের নীতি চির নিশ্চয়। তুমি আমি ভাই ভাই ইসলাম ধর্মে কই, মানুষ মানুষের নীতি চির নিশ্চয়। কথার বেলায় আছি কেবল কাজে দেই ফাঁকি, এই মানুষ রে হার মানাইছে বনের পশু পাখি। কথার বেলায় আছে কেবল কাজে দেই ফাঁকি, মানুষের হার মানাইছে পশু পাখি। দেখেছি ভারতী ছবি তেরে মেহেরবান, কিছু অমানুষের চেয়ে কুকুর অতি হয় মহান।
দেখেছি ভারতী ছবিতে রে মেহেরবান, কিছু অমানুষের চাইতে কুকুর অতি হয় মহান। দেখেছি শুনেছি যত পড়েছি দ্বিগুণ, আপন ভাই করতেছে নিজের হাতে আপন ভাইকে খুন। দেখেছি শুনেছি যত পড়েছি দ্বিগুণ, আপন ভাই করতেছে নিজের হাতে আপন ভাইকে খুন। লাগছে আগুন জ্বলছে আগুন,
লাগছে আগুন, জ্বলছে আগুন,
লাগছে আগুন জ্বলছে আগুন, আগুনের কথাই নবী বলেছে। মানুষ মানুষের নীতি ভুলে গেছে, কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলে গেছে।
কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে, কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে, কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে।
জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না, শিক্ষারও জামানায় এসে শিক্ষা হলো না। জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না, শিক্ষারও জামানায় এসে শিক্ষা হলো না। শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি, মাস্টারি আর মাস্টার জীবী হলো পেশা ভিত্তি। শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি, মাস্টারি আর মাস্টার জীবী হলো পেশা ভিত্তি। বাল্য শিক্ষায় আদর্শ লিপি আদর্শ হলো না, অসৎসঙ্গ ত্যাগ করা ঈশ্বরের বর্ণনা। বাল্য শিক্ষায় আদর্শ লিপি আদর্শ হলো না, অসৎসঙ্গ ত্যাগ করা ঈশ্বরের বর্ণনা। বাবাই দিল স্কুলেতে ছেলে হবে খাঁটি, 3-4 পাশ করিয়া লেখে প্রেমের চিঠি। বাবাই দিল স্কুলেতে ছেলে হইব খাঁটি, 3-4 পাশ করিয়া লেখে প্রেমের চিঠি। ডিগ্রি নিতে কলেজেতে বাড়াইতে সম্মান, বই ছাড়িয়া রাজনীতিতে ধরল স্লোগান। বাবাই দিল স্কুলেতে আমার ছেলে হবে খাঁটি, 3-4 পাশ করিয়া লেখে প্রেমের চিঠি। বাবা, আমার কথায় কি আপনারা বিরক্ত হইতেছেন? আমি কথাগুলো বললে হয়তোবা কথাগুলো আপনাদের কর্ণপাত হইলে আমার প্রতি অনেকে রাগান্বিত হইতে পারে, কারণ বাস্তব কথা তো। আপনি মানুষকে মাইরা যতটা না শত্রু বানাইতে পারবেন, সত্য কথা বললে এর চাইতে বেশি শত্রু আপনার এমনি হয়ে যাবে। মানে শত্রু বানানোর প্রথম কৌশল হইল আপনি সত্য কথা বলবেন। আপনি শুধু সত্য কথা বলে যাবেন, এত জনপ্রিয়তা আপনি জীবনও পাবেন না, আপনার শত্রু যেভাবে বাড়বে। সত্য কথাই যথেষ্ট। বাস্তব সমাজে এগুলো হচ্ছে। আমরা শিক্ষিত হচ্ছি ঠিকই, কিন্তু মানুষ হচ্ছি না। হাত পাও নিয়ে জন্ম নিলেই মানুষ হয় না বাবা। হাত পাও আছে আমার, কিন্তু আমার এই চোখ দিয়ে আমি মুরব্বীকে সম্মান করতে জানি না। আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছি, আমার যিনি বাড়ির গার্জিয়ান, আমার যিনি মুরব্বী, তাকে আমি বিচারের মধ্যে কথা বলতে দেই না। আপনার কথার কোনো মূল্যায়ন নাই, আপনি কি বুঝেন, আপনি বসেন, আমরা কথা বলি। যেখানে মুরব্বিয়ান প্রাধান্য পায় না। বর্তমান কিয়ামতের আগে আমার রাসূল পাক বলেছেন যে 2000 সালের পরে, 2000 পরে এমন একটা সময় আসবে, একটা মানুষের হাতের তালার মধ্যে জ্বলন্ত আগুন রাখলে যতটা কষ্ট হয়, নিজের ইমানকে ধরে রাখা ততটা কষ্ট হবে। জ্বলন্ত আগুন হাতের মধ্যে নিলে সারা অঙ্গটা শিহরিত হয়ে উঠবে। ইমানটা নিজের ঠিক রাখা এতটা কঠিন। তাই কি বললেন? বাবাই দিল স্কুলেতে ছেলে হবে খাঁটি, 3-4 পাশ করিয়া লেখে প্রেমের চিঠি। বাবাই দিল স্কুলেতে ছেলে হবে খাঁটি, 3-4 পাশ করিয়া লেখে প্রেমের চিঠি। ডিগ্রি নিতে কলেজেতে বাড়াইতে সম্মান, বই ছাড়িয়া রাজনীতিতে ধরলো স্লোগান। ডিগ্রি নিতে কলেজেতে বাড়াইতে সম্মান, বই ছাড়িয়া রাজনীতিতে ধরলো স্লোগান। দেশের সেরা বিশ্ববিদ্যালয় বিদ্যার কেন্দ্রস্থল, হাতের কলম ছেড়ে দিয়া ধরেছে পিস্তল। দেশের সেরা বিশ্ববিদ্যালয় বিদ্যার কেন্দ্রস্থল, হাতের কলম ছেড়ে দিয়ে ধরেছে পিস্তল। তাই শিক্ষা দীক্ষা সব রসাতল, শিক্ষা দীক্ষা সব রসাতল, অতলেই সব তলেছে।
শিক্ষা দিতে সব রসাতল,
মানুষ মানুষের নীতি ভুলে গেছে, কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে।
ও মমিন ভাই তোমার নাই বেলা নাই, ও মমিন ভাই তোমার নাই বেলা নাই, কে আমাদের কাল এসেছে, আখির জামানায় এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে কিছু, মানুষ মানুষের নীতি ভুলেছে কিছু, মানুষ মানুষের নীতি ভুলেছে।
এ দেশটা ভরিয়া গেল আদম ব্যাপারী, কত ঘর বাড়ি ছাড়াইয়া মানুষে মাথায় দিল বাড়ি। এই দেশটা ভরিয়া গেছে আদম ব্যাপারী, ঘর বাড়ি ছাড়াইয়া কত মাথায় দিল বাড়ি। জাল বাজার ফক্কর বাসাই যাক রাহা জানি, যৌতুকের বলিদান গেল কত প্রাণী। জাল বাজার ফক্কর বা সাইজাক রাহা জানি, যৌতুকের বলিদানে গেল কত প্রাণী। কেউ শুনে না কারো কথা, যার যার মতেই মত, কারো প্রতি নাই রে ভাই কোনো মহব্বত। কেউ শুনে না কারো কথা, যার যার মতেই মত, কারো প্রতি নাই ভাই রে কোনো মহাব্বত। মুন্সি মাওলানা হইতে মুফতি মাওলানা, এই গায়ক গায়িকাই কিছু কথাই শোলো আনা। মুন্সি মাওলানা হইতে মুফতি মাওলানা, এই গায়ক গায়িকাই কিছু কথাই শোলো আনা। ওরে গান কিংবা ওয়াজ মাওলা, ওয়াজ কিংবা গান বাজনা, পেট নীতিতেই চলেছে।
গান কিংবা বাজনা,
মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
ও মমিন ভাই নাই বেলা নাই, ও মমিন ভাই নাই বেলা নাই, কে আমাদের কাল এসেছে, আখির জামানায় এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
একদিন রাস্তার মধ্যে দেখলাম পথচারী, পিছন থেকে ধাক্কা মেরে গেল একটা গাড়ি। একদিন রাস্তার মধ্যে দেখলাম পথচারী, পিছন থেকে ধাক্কা মেরে গেল একটা গাড়ি। অ্যাক্সিডেন্টে পড়ে আছে দেখছে জনগণ, কেউ ধরে তো কেউ ধরে না, যেমন এক্সিবিশন। অ্যাক্সিডেন্টে পড়ে আছে দেখছে জনগণ, কেউ ধরে তো কেউ ধরে না, যেমন এক্সিবিশন। কেউ বা তারে ধরেও যদি নিল হাসপাতালে, কেউ আসে তো কেউ আসে না, কেউ বা পয়সা তুলে। কেউ বা তারে ধরেও যদি নিল হাসপাতালে, কেউ আসে তো কেউ আসে না, কেউ বা পয়সা তুলে। ইমার্জেন্সি নাই ভ্যাকেন্সি সেন্সলেন্স রোগী, চিকিৎসার বিলম্বে হলো ডেড বডির বাগি।
ইমার্জেন্সি নাই ভ্যাকেন্সি সেন্সলেন্স রুগী, চিকিৎসার বিলম্বে হলো ডেড বডির বাগি। এমনই কত রুগী, এমনই কত রুগী অকাতরে মরেছে।
এমন
মানুষ মানুষের নীতি ভুলেছে, কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে।
ও মমিন ভাই নাই বেলা নাই, ও মমিন ভাই নাই বেলা নাই, কে আমাদের কালে এসেছে, আখির জামানা এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে।
একদিন ঘটনা কমে গেলাম আমি কোর্টে, যাইয়া দেখি ছোট বড় কথা কয় সব নোটে। একদিন ঘটনাক্রমে গেলাম আমি কোর্টে, যাইয়া দেখি, কথা কি মিথ্যা বলতাছি? যেমন দিবেন কথা তেমন হইব, দিবেন না কথা নাই। আহা, কিসের টাকা কিসের কি, এই ফক করে এই ঝামেলায় যারা না জড়াইছে বাবা, তারা জানে না এটার মধ্যে আসলে কি। নোট দিলে আপনার কি লাগবো কি বলতে হইব এটা পর্যন্ত শিখাই দিব। টাকা কম, ভাইজান আমি খুব ব্যস্ত, আমি একটু পরে কথা বলি, কথা বলার সুযোগ নাই। যেমন নোট হবে এমন কথা হবে। সৎ মানুষ দেশ থেকে উঠে যাচ্ছে, সৎ মানুষগুলো দেশ থেকে উঠে যাচ্ছে। যারা ওই নোটের কাজ করে না তাদেরকে ডিপার্টমেন্ট থেকে বের করে দেওয়া হয়। যান বান্দরবন একদম ট্রান্সফার করে দিলাম, আপনি আর আসতে পারবেন না। তাই তো হয় না ভাই? একদিন ঘটনাক্রমে গেলাম আমি কোর্টে, যাইয়া দেখি ছোট বড় কথা কয় সব নোটে। বড় নোটে বড় কথা ছোট নোটে কম, মক্কেল বানাইয়া শেষে ছাড়তে দেয় না দম। বড় নোটে বড় কথা ছোট নোটে কম, মক্কেল বানাইয়া শেষে ছাড়তে দেয় না দম। প্যাঁচ দিয়া ধইরা রাখে কোটের জোপায়, সুযোগ খুঁজে নোট নীতির খাকি জুব্বায়। প্যাঁচ দিয়া ধইরা রাখে কোটের জোপায়, সুযোগ খুঁজে নোট নীতির খাকি জুব্বায়। মোহরি মুক্তার হইতে উকিল পেশকার, ধারাবাহিক নোটনীতিতে চলতেছে কারবার। মোহরি মুক্তার হইতে উকিল পেশকার।